বাংলাদেশে সমুদ্র তটে দাঁড়ালে যেমন নির্মল বাতাস এসে গায়ে জড়ায়, কানাডাতে ঠিক সেই রকম মুক্ত নির্মল বাতাস সব সময় এসে গায়ে লাগে। এই নির্মল বাতাস নাসিকা দিয়ে যখন ভিতরে প্রবেশ করে খুব ভালো লাগে। ধুলোবালি নেই এই বাতাসে, আর এই বাতাস সব সময় প্রকৃতিকে দুলায়। ঠিক যেমন এই বাতাস দুলাচ্ছে ফুলের বাগানে। এই ফুলের বাগানে নির্মল বাতাস এসে দুলা দিচ্ছে আর ফুলগুলো দুলছে বাতাসের সাথে। এই নির্মল বাতাস মানুষের মনকেও এমনি দুলায়। খুব ভালো লাগে এই কানাডার বাতাস।